নির্বাচনে দেরি হলে ফ্যাসিবাদী শক্তি মাথাচাড়া দিয়ে উঠবে: মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচনে দেরি হলে ফ্যাসিবাদী শক্তি মাথাচাড়া দিয়ে উঠবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর। তিনি বলেন, যত দ্রুত সম্ভব একটি নির্বাচন দেওয়া উচিত। নির্বাচনের সরকার হাতে দায়িত্ব দেওয়া একটি শক্তি রক্ষা করা উচিত। কারণ আমরা অতিরিক্ত অভিযোগ থেকে যেটা দেখছি, নির্বাচন যত দেরি হচ্ছে তত বেশি বাংলাদেশের পক্ষে শক্তিকে পরাজিত শক্তি, ফাঁসিবাদী শক্তি মাথাচাড়া দিয়ে উঠছে, যা উগ্রতা জঙ্গি তারা এই যুগ্মগুলো করার চেষ্টা করছেন। রবিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ ফেডারেশন সাংবাদিক ইউনিয়ন ঢাকা সাংবাদিক ইউনিয়নের আয়োজিত ইফতারি মাহফিলে অংশ নিয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা এখন অতিরিক্ত অন্তর্বর্তীকালীন সরকার কাছে, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে অল্প সময়ের মধ্যে নির্বাচনের জন্য আহ্বান জানাচ্ছি। নির্বাচনে দিয়ে যাবেন। আমরা মনে করি যত দ্রুত নির্বাচন হবে তত দ্রুত জনগণের নির্বাচিত বা প্রতিযোগিতা সংসদ গিয়ে একদিন দেশে পরিচালনা করবে। অন্যদিকে অন্যথায় পরাজিত সংস্কার যা আছে সেগুলো আমরা সবাই একই সঙ্গে করব। বিএনপি মহাসচিব বলেন, আমরা একটি ভয় দিনভর পাচ্ছি বেরিয়ে এসেছে আজকে, সেখানে আমাদের একটু ধৈর্য ধারণ করতে হবে। পত্রিকার পাতা খুললেই আমরা আজ বিচারিত হয়ে যায়। হত্যা, খুনির দর্শন এমন একটি জায়গা চলে এসেছে যে জায়গায় আমাদের ফেরত আসার আর কোনো সুযোগ নয়। অন্যদিকে আমাদের তরুণ প্রজন্ম, বিশেষ করে ছাত্র জনতা উঠে এসেছেন। আবার দেখছি যে সব প্রতিষ্ঠান আছে তারা তাদের দেরি হচ্ছে রাস্তা বের হলে আসতে। আমাদের সবাই এই বিশ্বাস বা ধৈর্য ধারণ করতে হবে। বিএনপি সংস্কার প্রতিশোধ উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপির পক্ষ থেকে আমি এতটুকু বলতে পারি যে আমরা সংস্কার প্রতিজ্ঞা করে আমরা একত্রিশ দফা আগেই দিয়েছিলাম। যখন এই সংস্কারের কথা কেউ বলেই নাই, সেই সময় সংস্কারের কথার সঙ্গে আজকে সংস্কারের কথা উঠে এসেছে, সেখানে খুব বেশি পার্থক্য নাই, পার্থক্য দেখা যাচ্ছে না। ফাউন্ডেশন সাংবাদিক ইউনিয়নের ভারপ্রাপ্ত সহসভাপতি ওবায়দুর রহমান শাহীন, সভাপতি ঢাকা সাংবাদিক ইউনিয়ন সাধারণ সম্পাদক খসরু আমির খসরু মাহমুদ চৌধুরীও উপস্থিত ছিলেন সেখানে। দেশের জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার।